লাইটে বইতেছ আছে অনেকে আছে রাইতেও এক রুমও ঘুমায় না রুম লাইটা লাইটা ঘুমায় এটা সেই দলের বোধ হয় হ্যাঁ আওয়াজের উপরে নির্ভর করবে সিদ্দিক কাকু তো ডরাই এলাইছে না মাইয়া সিফা দিয়ে আর যদি থাকতাম ফাটি নিউ ফ্রে গিয়ে যখন ছোটবেলা আসতাম লাক্কা খেলতাম পহিরো লাক্কা খেলতাম এ ফানিতে টান দিয়া টানো বানি উটটা দুরুদুরি সস্তে কেবের উডানে রুফরে দিয়া কেউ ডেক্সি রুফরে দিয়া হে তারাই আবার ফুফার কাছে বিসরতি তোমরা মেহমানদিতে থাম মন ওয়া মা নানা أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القران المجيد وفي فرقانه الحميد شبعي فرعون اعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم

মাшуক তো মার মদি যদি হইতে পারো আসে যদি হইতে পারো যাইবা

جھن تھا کو ایک ٹو جے جب تھا کو نیجردھ رکھن تھا کوئی تھا کو, جے بھابے تھا کو

سيدنا مولانا بلغ العلا بكماله كشف مولا بجماله حسنت جميع مولا صلو علیہ ہے قدرت کی تماشا ہے مدینہ کی گلی میں جنت کی نمونہ ہے مدینہ کی گلی میں بلا غلّہ بكاره حسنت جميع خصاله صلوا عليه سلموا يا صلوا سلم علي سادري لامين مَشْتَفَى ما جا رحمة نين اللهم صل وسلم وبارك على لا إله إله يا <applause> মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اللهم صل وسلم وبارك علی সবাই পড়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য ব্রাহ্মণপাড়া উপজেলার প্রাচীনতম একটি জনপদ যে জনপদের নাম জিরুন উল্লেখযোগ্য একটি গ্রাম এ গ্রাম অনেক গুণীজনকে জন্ম দিয়েছে এ গ্রাম অনেক গুণীজন বাস করেছে সেই সুভাদে জিরুনকে অনেকেই চিনেন জানেন সেই জিরুনেরই অন্যতম একটি উল্লেখযোগ্য বাড়ি স্বনামধন্য বাড়ি বোচাগাজির বাড়ি যে বাড়িরও সুনাম সুখ্যাতি রয়েছে ভদ্রতা সভ্যতা তাদের কৃষ্টি কালচার তাদের আতিথেয়তা তাদের মানুষের সাথে সুন্দরভাবে মিশার যোগ্যতা সব মিলিয়ে উল্লেখযোগ্য একটি বাড়ি বোচাগাজি বাড়ির এবং এলাকাবাসীর সকল কবরবাসীর মাখ ফেরাত কামনায় আজকে চব্বিশতম ওয়াজুয়ার মাহফিল উপলক্ষে আজ আঠারো ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে জানান দিয়েছে রাত হয়ে গেছে স্বাভাবিকভাবে গ্রাম দেশের মানুষ এ রাতে যখন ঘুমিয়ে পড়ে ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন দেহ যখন নেতিয়ে পড়ে বিছানায় তখন সজাগ দৃষ্টি রেখে যিনি আমাদেরকে ক্লান্তিহীন সুন্দর সুনিবির সুশৃঙ্খল পরিবেশে মাথার উপরে ছামিয়ে আনা নিচে বসার জায়গা লাইটিং মাইকিং এর ব্যবস্থা করে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করুণা করে পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে যিনি আমাদেরকে একত্রিত হওয়ার রামনগর পলুয়া তারপরে বরভাঙ্গান্না তারপরে আসাদনগর হ্যাঁ চণ্ডীপুর বিভিন্ন জায়গা থেকে যিনি আমাদেরকে আসার তৌফিক সাহেব সাহেবাবাদ ওরা যেখান থেকে বারেশ্বর বিভিন্ন জায়গা থেকে সাতিয়ানি বিভিন্ন জায়গা থেকে যিনি আমাদেরকে আসার গোফল নগরতে হেন থেকে সবাই পড়লে আর আওয়াজ বেশি মাসাল্লাহ লোক দেখুন অন্য বছরতে তো ভালো জায়গাও বড় সুন্দর হইছে স্যার ইচ্ছা গত বছর তো এই সিহন হইছে লম্বা হইছে এবার মাসাল্লাহ ফাঁস হয়েছে লম্বাও বাড়ছে তারা এটা বুঝাইতে সেটা বড় জায়গা করতে পারবা জায়গা হইতো না কইয়া তিন চার জনে খেয়েছে না যারা দাঁড়াই রয়েছেন বইয়ালান একবারে যখন বইতেন ফারতেন না তখন তো লাগবো কিছু করার নাই লোক আইতে আছে মাত্র জাকির মেম্বরে তো আইয়া সর্ত পারছে না অন দা ওয়ে রাস্তাতে আছে জাকির মেম্বরে আইতে আছে খবর ফাটাইছে হুজুর কই আমি আইতে আছি মার হাবা কন্যা কেন তোমরা কি তা করতেছ জায়গা লাই পছ আছে অনেকে আছে রাইতেও এক রুমও ঘুমায় না রুম লাইরা লাইরা গুমায় এটা দলের বোধ হয় আওয়াজের উপরে নির্ভর করবো সিদ্দিক কাকু তো ডরাই এলাইছে মাইজা লাইছে আজ যদি থাকতাম গিয়ে আপনার দুই একবার ফইলাদিয়া কই জান কেন না কইলে না আমিন সিদ্দিক কাকু কইছে

موبائل بند کر تم ایک ساؤ آفائل پندرہ بار ساؤ موبائل موبائل بند کر لائف دیا رکھے لائف میری کتا بوجھا لائف میری امریکہ جائت سے اواز آپ نے آپ نے بھریس آئی تم مسا کتا کہ رہو. আমিন কর আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার পরম শ্রদ্ধা চাচা যান এই বাড়ির মুরব্বী আহারে কেমনে কেমনে মুরব্বী গুলা বিদায় হয়ে গেছে না ফুফা আবার ফুফুরে কইতো ফুফুয়ে কইতো তোরা কি তা শুরু করছ কি দিন গেছে হ্যাঁ সব শেষ সব শেষ মুরব্বীগুলা কেমনে কেমনে বিদায় হয়ে গেছে সিদ্দিক কাকু মুরব্বী হয়ে গেছে আমি আমি মাহফিল শুরু করার পরেও তো যারা সভাপতি ছিল অনেক সভাপতি বদলাই গেছে আমার ফুফা এই তারপরে গিয়া নুরু ফুফা নুরুল ইসলাম ডাক্তার নুরুল ইসলাম হ্যাঁ সিরাজুল ইসলাম কেমনে কেমনে সুলতানের আব্বা আহ কি সুন্দর একটা হাসি দিত দেখলে সোবাহান আল্লাহ সোবাহান আল্লাহ এই তো জীবন আজকাল মাহফিলের সভাপতি জনাব আল হাজ এটা দিন আর মাস্টার না এখানে ওনারা মানুষ গড়ার লাগবা কারিগর ওনাদের যারা সমবয়স্ক ওনারা মাস্টার সাপ কইয়া ডাক দিব আমরা যারা আবার আর ফুটবাতি যা আমরা কি মাস্টার কইতাম পারা এবারতে বয়সে যারা বড় অথবা হোমাইন্যা তারা কইতে পারবো মাস্টার আর আমরা কন লাগবো কিটা। সিদ্দিকুর রহমান সার আজকের ওয়ায়েস যিনি আমার পূর্বে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমি দেরি লম্বা সময় পেয়েছি আমার নতুন আবার আমরা বেআই হয়েছে আগে আছি শুধু ফুফাতোবাই ভাই প্লাস বেআই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হাজরত মালানা জাহাঙ্গীর আলম সরকার ভাইস প্রিন্সিপাল বাগড়া ফাজিল মাদ্রা কাবিল মাদ্রাসা বিপারা কুমিল্লা ওয়াইজদের ভিতরে নাম আছে হজরত মৌলানা কারি আব্দুর রহমান আমার আদরের ধন আমার ছাত্র আব্দুর রহমান হজরত মৌলানা আমজাদ হুসাইন মার্শাল্লাহ পূর্ব মাদ্রাসা মাদ্রাসার সম্মানিত শিক্ষক হযরত মৌলানা মনিরুল ইসলাম আমাদের এখানেই ছোটো থেকে বড় হয়েছে মনিরে হন ওয়াজ হয়েছে শামপুর আবার চাকরিও করে বিশেষ বক্তা আমার আদরের ধন কলিজা করা আমার সার্বক্ষণিক সফর সঙ্গী আমার হৃদয়ের কোথায় যার বাস হাজরত ওয়ালিউল্লাহ পারি মোয়াল্লিম নাগাইশ দরবার শরীফ এবং ট্রেজারার নাগাইশ দরবার শরীফ অর্থ সম্পাদক উপস্থিত আছেন আমার আদরের ধন নাগাইশ দরবারের মজলিশ সুর আর সদস্য জনা ভরত মৌলানা কারি সুলা উপস্থিত প্রিয় পরিচালক আমার আরেক আদরের ধন মোহাম্মদ শফিউল্লাহ তো সবাই তো আমি এই বাড়ির সিনি সুলতান হেন তারপরে গিয়া ইয়া জিলানি এবারে হান্নান বাইকো আরে এবারের কথা মনে হইলে বিয়ার কথা মনে হয় এবারে লুঙ্গি টুঙ্গি উসাইয়া ফাইল আর মুখ বানত

মনে করছে নাম দি বালা বেলা যাই গিয়ে ভরে দিয়ে আর কয় না না কয় আমরা জাকিরে হে হ্যাঁ মার হাবা বলেন আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমি আমার আদরের ধন আমার কলি জাত করা আদরের জাকির মেম্বার আল্লাহ যেন তার যোগ্যতা বাড়াইয়া মেম্বারেতে যেন তার চেয়ারম্যান বানাইলা যোগ্যতা মানে কি বেশি করে জন্য কম খাইতে করে নাকি আল্লাহ যেন হেফাজত করে সবাই কণা বন্ধুগণ আমরা অনেক কথা শুনেছি লম্বা সময় আমি কথা বলবো না অনেক মানুষ এখনো দাঁড়িয়ে আছেন লোকজন আসতেছেন তো মাইকের আওয়াজ শুনে অনেকে বাড়িঘর থেকে রওনা দিছে দোকান হ্যাঁ ঠিক আছে সাউন্ড হবে বাড়ানো যাবে না বাড়াইলে কেরকিরি দেয় ক্ষতি হয় আমি ওই লড়ি যে ওখান থেকে আর লড়তাম না হ্যাঁ কাছে কইলা করে দেখবেন শুনবেন আপনারা

হ্যাঁ লনা চড়ে না এরে কি ট্রফিক বাইয়ে না ফি না মন পুলিচের লুক চাইতে একেলগে খবৰ আছে হাফ ডাফি ডাব রে কন জা এবাৰ কারো কনজা লৈ যাব কণ জাৰিকা ভাবলে বৈ আয়া থাই আমি বহনে লাইন করতে আসি হে ট্ৰফিক বাইয়ে আরে ব্রাহ্মণবাড়িয়া যে মাফি ল যা এবাৰ আয়া ভৈয়া থাই রে ৰক্তে টান মাৰ বল না কেন এৰে সম্পর্কে এৰে মনুষ্যত্ব আমিন কও তাইয়া আমরা সবাই আওয়াজ করে দোক না তুল্লা দোক বাতাস টাতাস গরম ফরস দোক হ্যাঁ তুল্লা দোক জাগা হইলো না হইলে নাই তুল্লা দোকান আচ্ছা